লড়াইটা হচ্ছে ত্রিমুখী,বাম সমর্থিত কংগ্রেস, তৃণমূল ও বিজেপির মধ্যে। লড়াই কঠিন হলেও জেতার ব্যাপারে আশাবাদী শিলিগুড়ির প্রাক্তন বিধায়ক তথা প্রাক্তন মেয়র Ashok Bhattacharjee.
Triangular লড়াই হচ্ছে। গত তিনটে নির্বাচনে বিজেপি এখান থেকে জয়ী হয়েছে। এবারে আমরা আশা করছি কংগ্রেস এবং বামফ্রন্ট আমরা যৌথভাবে যে লড়ছি, কংগ্রেসকে আমরা সমর্থন করছি এবং তাতে আমাদের ফলাফল ভালোই হবে বলে আমরা আশাবাদী এবং একটা ত্রিমুখী লড়াই এখানে আছে।
দাদা একটু আঙুলটা এদিকে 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 দাদা।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।